নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, মিথুন রাশির ডিসেম্বরের প্রথম সপ্তাহ আপনার প্রেম ও দাম্পত্য জীবনে নিয়ে আসছে এক আবেগ বুদ্ধির মিশ্রণ সময়। এনার্জি বাড়বে, কিন্তু সেই এনার্জি আপনার সম্পর্ককে কোথায় নিয়ে যাবে তা পুরোপুরি নির্ভর করবে আপনি কতটা নিয়ন্ত্রণে থাকতে পারেন তার উপরে। মানসিক চাপ, একাকিত্ব, পারিবারিক অসহযোগিতা এবং কিছু সম্পর্কের গতি কমিয়ে দিতে পারে। আবার যোগাযোগ ও ধৈর্য তা সুন্দর করে ফিরিয়ে আনতেও পারে। সিঙ্গেলদের সামনে আসবে সুযোগ, প্রেম জুটিদের সামনে পরীক্ষা, আর বিবাহিতদের সামনে আসবে সমঝোতার প্রয়োজন। এই সপ্তাহ কেমন যাবে তা জানার জন্য প্রতিটি স্লাইডের বিশ্লেষণ খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত, সিঙ্গেলদের প্রেম জীবনে দেখা যায় মিথুন রাশির সিঙ্গেলদের জন্য ডিসেম্বরের ১ থেকে ৭ তারিখের সময়টি হলো এনার্জি ও আকর্ষণের সময়। তবে মনে রাখতে হবে, এই এনার্জি ভুল পথে ব্যবহার করলে বিভ্রান্তি, মানসিক দ্বিধা বা সিদ্ধান্তহীনতা তৈরি হতে পারে। রাহু নবম ঘরে থাকার কারণে আপনার চিন্তায় দ্বিধা বেশি বাড়বে, যার ফলে প্রেম বিষয়ে আপনি হ্যাঁ না এর মধ্যে দোলাচলে থাকতে পারেন। এখন আপনি নতুন মানুষের সাথে পরিচিতি হতে পারেন। সামাজিক যোগাযোগ, অনলাইন প্ল্যাটফর্ম বা বন্ধুদের মাধ্যমে নতুন কানেকশন তৈরি হতে পারে। কারোর সাথে কথা বলা শুরু হবে, আপনি ভালো অনুভব করবেন, কিন্তু যখন সম্পর্ক এগিয়ে নেওয়ার সিদ্ধান্ত আসবে, মাথায় দ্বিধার ঝড় শুরু হবে। পরিবার আপনাকে এই বিষয়ে খুব একটা সাপোর্ট দেবে না, যার ফলে আপনি নিজেকে একা, অসহায় বা বিভ্রান্ত মনে করতে পারেন। পরিবারের প্রত্যাশা, দায়িত্ব বা মানসিক চাপ আপনাকে স্বাভাবিকের চেয়ে বেশি সাবধান করে তুলতে পারে। এই সপ্তাহে আপনার মুডের ওঠানামা খুব স্পষ্ট হবে। কখনো খুব রোমান্টিক, আবার কখনো একদম দূরে চলে যেতে চাইবেন। ফলে নতুন সম্পর্কে গতি কমে যাবে। তবে সুখবর হলো, সপ্তাহের শেষে আপনার আকর্ষণ, আত্মবিশ্বাস এবং স্বাভাবিক চার্ম অনেক বেড়ে যাবে। তখন আপনি নিজের অনুভূতি সম্পর্ক বেশি পরিষ্কার ধারণা পাবেন। সম্পর্ক শুরু করার জন্য সেটি তুলনামূলক ভালো সময়। আর কাপলদের অবস্থায় যারা সম্পর্কে আছেন তাদের জন্য এই সপ্তাহ সবচেয়ে বড় চ্যালেঞ্জ আসবে কাজের চাপ ও মানসিক একাকিত্ব থেকে। আপনার মুড ও ওভারথিংকিং এর কারণে সঙ্গী আপনাকে একটু দূরত্বে অনুভব করতে পারেন। মনে রাখতে হবে, আপনি যত বেশি ক্লান্ত থাকবেন, আচরণে ততই খিটখিটে ভাব দেখা দেবে, যার ফলে সঙ্গী ভুল বোঝার সম্ভাবনা বাড়বে। পারিবারিক অসহযোগিতা আপনাকে রাগান্বিত, হতাশ বা বিরক্তি করে তুলতে পারে এবং সেই চাপ অনিচ্ছাকৃতভাবে প্রেমের সম্পর্কে ঢুকে যেতে পারে। সঙ্গী হয়তো চেষ্টা করবে আপনাকে বুঝতে, পাশে থাকতে, কিংবা আপনার মুডের ওঠানামা তাকে বিভ্রান্ত করতে পারে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই সপ্তাহে শান্ত ও ধৈর্যশীল আলোচনা আপনার সম্পর্ককে বাঁচিয়ে রাখবে। আপনি যদি নিজের মানসিক অবস্থার কথা সঙ্গীকে ব্যাখ্যা করেন, তারা আপনার পাশে দাঁড়াতে আরো আগ্রহী হবে। যোগাযোগ এই সপ্তাহের মূল চাবিকাঠি। সপ্তাহের মাঝামাঝি সময় একটু চাপ থাকলেও সপ্তাহের শেষ দিকে অনুভূতি অনেকটাই নরম হবে। তখন দুজনের মধ্যে ঘনিষ্ঠতা বাড়বে।
একটি ছোট আউটিং, কোথাও একান্তে সময় কাটানো অথবা কফি আড্ডা, এই সবই সম্পর্ককে নতুন প্রাণ দেবে। সম্পর্কের গ্যাপ কমবে, ভুল বোঝাবুঝিও দ্রুত দূর হবে। আর বিবাহিত জীবনে দেখা যায় বা বিবাহিত মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহ শুরু হবে কিছু মানসিক চাপ নিয়ে। সঙ্গীর সাথে যোগাযোগ কমে গেলে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আপনার ভেতরের অস্থিরতা, অতিরিক্ত চিন্তা বা কাজের প্রেশার সঙ্গীর সাথে কথোপকথনে প্রভাব ফেলতে পারে। পরিবার সংক্রান্ত কোনো বিষয়ে আপনাকে মানসিকভাবে ব্যতিব্যস্ত করতে পারে। এই চাপ যদি আপনি একা বহন করেন তাহলে দাম্পত্যের দূরত্ব তৈরি হবে। সঙ্গী এই সপ্তাহে আপনার মুড পুরোপুরি বুঝতে না পেরে কিছুটা বিভ্রান্ত বা অসহায় অনুভব করতে পারেন। তবে আপনার সঙ্গীর ভালো দিক হলো তারা অপেক্ষা করবে, পর্যবেক্ষণ করবে এবং আপনাকে সময় দেবে। আপনার মুড, আপনার চাপ, আপনার একাকী অনুভূতি, এইসব বুঝতে তারা ধীরে ধীরে আরো আগ্রহী হবে। সপ্তাহের শেষ দিকে পরিস্থিতি অনেকটা শান্ত হয়ে যাবে। তখন দাম্পত্যে বোঝাপড়া বাড়বে, কথোপকথনে সহজ হবে এবং দুজনের মধ্যে থাকা লুকানো ইস্যুগুলো আলোচনা করা সহজ মনে হবে। এই সপ্তাহে একটি গুরুত্বপূর্ণ বিষয়, দুজন মিলে কাজ করা, গৃহস্থলী কাজ ভাগাভাগি, ব্যস্ততার মধ্যে সঙ্গীর পাশে থাকা, একে অপরের প্রতি সহমর্মিতা দেখানো, এই সবই দাম্পত্যে শক্তিশালী করবে। সঙ্গীর প্রতি ধৈর্য ও বোঝাপড়া দেখাতে পারলে এই সপ্তাহে দাম্পত্যের পরিণতি, গভীরতা ও প্রেম বাড়বে। বিশেষ কিছু উপায় যদি আমি বলি, তো মিথুন রাশির এই সপ্তাহে মানসিক চাপ, পরিবার সংক্রান্ত টেনশন ও সম্পর্কের দ্বিধা দূর করার জন্য সবচেয়ে কার্যকর উপায় হলো প্রতিদিন নারায়ণীয়ম জপ করা। এই মন্ত্রের শক্তি মনকে শান্ত করে, মানসিক অস্থিরতা কমায় এবং চিন্তা, ভয় ও সিদ্ধান্তহীনতার জট খুলে দেয়। নারায়ণীয়ম জপ করলে আপনার মন পরিষ্কার হবে এবং সম্পর্কের বিষয়ে আপনি যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিতে পারবেন। বিশেষ করে রাহুর প্রভাবে যে বিভ্রান্তি তৈরি হয় তা থেকে বের হতে এই মন্ত্র অত্যন্ত কার্যকর। যারা সিঙ্গেল তাদের জন্য এটি আত্মবিশ্বাস, আকর্ষণ ও মানসিক স্থিরতা বাড়াবে। ফলে নতুন সম্পর্ক বেছে নেওয়ার সময় তাড়াহুড়া নয়, যুক্তির সঙ্গে ভালো লাগা মিলিয়ে সিদ্ধান্ত নিতে পারবেন। যারা সম্পর্কে আছেন তাদের জন্য নারায়ণীয়ম জপ ভুল বোঝাবুঝি কমায়, রাগ ও উত্তেজনা নিয়ন্ত্রণে আনে, ফলে সম্পর্কের কথোপকথন শান্ত, নরম ও সৌহার্দ্যপূর্ণ হবে। বিবাহিতদের ক্ষেত্রে এই জপ সম্পর্কের শক্তি বাড়ায়, দুজনের মধ্যে আধ্যাত্মিক সংযোগ তৈরি করে এবং দাম্পত্যের চাপও কমায়। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।